মাদারীপুরে শুরু হয়েছে আমন ধান কাটার মৌসুম। মাঠ ভরা ধানে এবার স্বস্তি কৃষকের মুখে। তাই ন্যায্য দাম নিশ্চিত করতে কৃষকদেরকে আশ্বাসও দিয়েছে কৃষি বিভাগ।
সোনালি ধানে ভরে উঠেছে মাঠের পর মাঠ। যেদিকে চোখ যায় পাকা ধানের নুইয়ে পড়া শীষে হৃদয় মন ভরে যায় কৃষকের। গত কয়েক বছরের তুলনায় এবার ফলন বেশি হওয়ায় তাদের মুখে যেন হাসির ফোয়ারা। মাঠ ভরা ধানে খুশি হলেও কৃষকের আশঙ্কা এখন যথাযথ দাম পাওয়া নিয়ে।
এতে সেচের কোনো খরচা হয় নাই আমাদের। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাতে আমাদের ধান অনেক সুন্দর হয়েছে।
গেছেবার আমি সাতশো টাকা করে ধান পেয়েছি, এবছর যদি আটশো টাকা করে ধানের মন দেয় তাহলেও একটু লাভবান থাকতে পারবো।
এবার যে ধান হয়েছে আল্লাহ দিলে আমরা লাভবানই থাকবো, সামনে আরো ঊর্ধ্বে করার চেষ্টা করবো আর কি।
এরই মধ্যে ফসল ঘরে তুলতে শুরু করেছেন চাষিরা। জেলার কৃষি বিভাগের তথ্য অনুসারে মাদারীপুরের চারটি উপজেলায় গতবারের তুলনায় দ্বিগুণ জমিতে এবার আমন ধানের আবাদ হয়েছে। ফলন ভালো হওয়ায় জেলার কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের উৎপাদিত ধান থেকেই বীজ সংরক্ষণের পরামর্শ দেয়া হয়েছে।
আমরা ইতিমধ্যেই কৃষকদেরকে মানসম্পন্ন বীজ রাখার জন্য পরামর্শ প্রদান করে আসছি, যাতে আগামী বছর এই বীজ থেকেই তারা আরো বেশি বেশি পরিমাণে চাষাবাদে চাষাবাদ করতে পারে।
চলতি বছর জেলায় ছয় হাজার হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্যমাত্রা নেওয়া হয়। তবে শেষ পর্যন্ত আমন আবাদের পরিমাণ দাঁড়িয়েছে এগারো হাজার হেক্টর জমিতে। Desk report, channel twenty four.